আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তোমরা ইতিমধ্যেই হয়তো জেনেছ যে চোদ্দো এগারো দু হাজার চব্বিশ ইং তারিখ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে পরীক্ষার মান বন্টন নিয়ে একটি আদেশ জারি করা হয়েছে। আমরা প্রথমত আদেশটি এখানে দেখে নেব, আগে সেটি দেখে নেব। সেটিতে কী বলা আছে এখানে, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ অনুমোদন। উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রান্ত প্রাথমিক স্তরের প্রথম থেকে প্রথম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ পরিমার্জন পূর্বক যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত হয়েছে। এমত অবস্থায় অনুমোদিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ পরবর্তী প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশক্রমে এত সঙ্গে প্রেরণ করা হলো। আমরা এই চিঠিটি দেখলাম, চোদ্দো এগারো তারিখে এটি প্রকাশ করা হয়েছে। এখন দেখব যে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে যে কী মান বন্টন রয়েছে, তাহলে আমরা এটি এখানে দেখে নেব। চলে যাচ্ছি সেই বাংলা বিষয়ে। এখানে তৃতীয় প্রান্তিকের জন্য নির্ধারিত অধ্যায়সমূহ থেকে প্রশ্ন করবেন। শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা, পূর্ণমান একশো, অর্থাৎ একশো নম্বরের পরীক্ষা হবে। সময় থাকবে দুই ঘন্টা ত্রিশ মিনিট। এখানে ক্রমিক এক, কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট লাইন লিখতে হবে। যে কবিতাটি আসবে সেই কবিতাটির নাম লিখতে হবে, অর্থাৎ কবিতাটি কে লিখেছেন, কোন কবি লিখেছেন সেই কবির নাম লিখতে হবে এবং প্রথম আট লাইন লিখতে হবে। এখানে তোমাদের এই কবির নাম এবং কবিতার নাম লেখার জন্য তোমরা এক এক করে নম্বর পাবে এবং কবিতা আট লাইন লেখার জন্য তোমরা আট নম্বর পাবে, এই দশ নম্বর। এখানে শূন্যস্থান পূরণ, পাঁচটি শূন্যস্থান পূরণ করতে হবে, পাঁচটিতে পাঁচ নম্বর থাকবে। তিন রচনামূলক প্রশ্ন, পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে তোমাকে তোমাদেরকে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, নাম্বার থাকবে মোট বারো, তিন চারে বারো। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন, মোট ছয়টি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে চারটি তোমাদের উত্তর দিতে হবে, চারটি, চার দুগুণে আট। নাম্বার পাঁচ, কবিতার মূল ভাব, একটি কবিতা থাকবে, এখানে কবিতাটির মূল ভাব তোমাদের লিখতে হবে, নাম্বার থাকবে আট। নাম্বার ছয়, শব্দার্থ, এখানে তোমাদের টেক্সট বই থেকে সাতটি শব্দার্থ দেওয়া থাকবে, এই সাতটির মধ্যে তোমাদেরকে পাঁচটি লিখতে হবে, নাম্বার থাকবে তোমাদের জন্য পাঁচ। তো প্রত্যেকটি একটি এক এক নাম্বার করে পাঁচ নাম্বার আর কি। নাম্বার সাত, বাক্যের গঠন, সাতটির মধ্যে পাঁচটি।
পাঁচটি বাক্য গ্রহণ করতে হবে। এরপরে নাম্বার আটে রয়েছে চলিত রূপ, ষাটটির মধ্যে পাঁচটি। অন্য কোনো রূপে থাকবে, তোমাদের কী করতে হবে, হয়তোবা সাধু থাকবে, তোমাদের চলিত রূপে রূপান্তর করতে হবে, অথবা যদি এরকম হয় যে তোমার চলিত রূপ আছে, তোমাদেরকে কী করতে হবে, সাধুতে পরিণত করতে হবে। নাম্বার নয়, বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি। বহু নির্বাচনী প্রশ্ন বলতে আমরা যেটাকে সহজ ভাষা বলে থাকি টিক চিহ্ন বা এমসিকিউ, সেটি পাঁচটি থাক উত্তর দিতে হবে। এবার দশ নম্বর তোমার থাকবে অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরি করুন। একটি অনুচ্ছেদ বা অনুচ্ছেদ থাকবে বা একটা কোনো একটা গল্পের কয়েকটি বাক্য দেওয়া থাকবে, তোমাদেরকে এখান থেকে ওই বাক্য অনুসারে বা অনুচ্ছেদ অনুসারে তোমাদেরকে পাঁচটি বাক্য তৈরি করতে হবে। পাঁচটি বাক্যের জন্য তোমরা পাঁচ নাম্বার পাবে। নাম্বার এগারো, যুক্তবর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি। সাতটি দেওয়া থাকবে, সাতটি যুক্তবর্ণ দেওয়া থাকবে তোমাদের এখানে বইয়ের মধ্যে প্রশ্নপত্রে, তার মধ্যে এটাকে যুক্তবর্ণ ভাঙতে হবে। তারপর তোমাদের কী করতে হবে, ওই শব্দ দিয়ে তোমার ভেঙে নতুন করে শব্দ তৈরি করতে হবে পাঁচটি। নাম্বার বারো, বিপরীত শব্দ অবলিক সমার্থক শব্দ, অথবা বিপরীত শব্দ থাকতে পারে অথবা সমার্থক শব্দ থাকতে পারে। অর্থাৎ শব্দ দেওয়া থাকবে, তোমাদেরকে বিপরীত শব্দ লিখতে হবে ওই শব্দটি, অথবা যে শব্দটি দেওয়া থাকবে ওই শব্দটির সমার্থক শব্দ লিখতে হবে। ষাটটি দেওয়া থাকবে, তোমাদেরকে পাঁচটি লিখতে হবে। নাম্বার থাকবে তোমাদের সব মিলে পাঁচটির জন্য পাঁচ নাম্বার। নাম্বার তেরো, এক কথায় প্রকাশ। ষাটটি তোমাদের দেওয়া থাকবে, তোমাদেরকে পাঁচটি লিখতে হবে, নাম্বার থাকবে পাঁচ। চোদ্দ নম্বর রয়েছে ফর্ম পূরণ। একটি ফর্ম দেওয়া থাকবে, নাম, পিতার নাম, মাতার নাম থাকতে পারে, বা এই ফর্মের মধ্যে একটি নির্দেশনা দেওয়া থাকবে, সেই নির্দেশনা মোতাবেক তোমাদেরকে ওই ফর্মটি পূরণ করতে হবে। নাম্বার থাকবে পাঁচ। নাম্বার পনেরো, রচনা। একশো পঞ্চাশ শব্দের মধ্যে তোমাদের প্রশ্নপত্রে তিনটি রচনা দেওয়া থাকবে, হিংসাও থাকতে পারে আবার না থাকতে পারে। তার মধ্যে তোমার কাছে যেটি ভালো মনে হয়, সহজ মনে হবে, সেটি তোমার সেখান থেকে তোমাদেরকে একটি লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের মানবন্টনটি তোমরা দেখলে। আশা করি এই মানবন্টনটি দেখার দ্বারা তোমাদের ভালো একটি প্রস্তুতি নিতে সহজ হবে। আর যদি এটি ভালো লাগে, উপকার আসে, তোমরা অবশ্যই এই চ্যানেলে থাকবে। আর আমি এই চ্যানেলে প্রাথমিক শিক্ষা রিলেটেড সকল প্রশ্নের ধরন, প্রশ্নের মান বন্টন, পরীক্ষার সময়সূচি আমি এই চ্যানেল থেকে জানিয়ে দিয়ে থাকি। আর তোমরা এখন ভালোভাবে প্রস্তুতি নাও, তোমরা সুস্থ থাকো, পড়াশোনা চালিয়ে যাও, এই আশা করে তোমাদের মঙ্গল কামনা করে আমি আমার আজকে এই ভিডিও শেষ করছি। তোমাদের সবাইকে ধন্যবাদ।